না শকিব না, আমি যখন অনেক ছোট, আমার সামনে আমার মা গলায় দড়ি দিয়ে মরছিল। আমার এই বুক, আমার ওই কথা মনে পড়লে আমার খুব খারাপ লাগে রে ভাই, আমার খুব কষ্ট লাগে। তুই কখনো আত্মহত্যার কথা চিন্তা করবি না ভাই।
ঠিক আছে ভাই।
আমি যখন ফুটপাতে রাস্তায় না খায় ঘুরতেছিলাম, আমি তখন, তুই যখন এতটুকু ছোট ছিলি, তোরে আমি রাস্তায় কুড়ায় পাইছিলাম। আমি একদিন দেখলাম তুই রাস্তায় কুকুর বিড়ালের সাথে খাবার খাচ্ছিস। আমি তোর জিজ্ঞাসা করলাম, কে তুমি, তোমার বাড়ি কোথায়? তুই বলতেছিলা আমার কেউ নাই দিন দুনিয়ায়। আমি মনে করলাম আমারও দিন দুনিয়ায় কেউ নাই। তোরে আমি সেদিন বুকের মধ্যে স্থান দিছি রে ভাই। কখনো কখনো মরার নাম দিবি না। আমার যা কিছু আছে সব তোর জন্য, সব তোর জন্য ভাই। এই বুকের মধ্যে খুব কষ্ট, রক্তের মানুষ হারিয়ে আর কোনোদিন কবি না, আর কোনোদিন কবি না ভাই।